হ্যালো বন্ধুরা, good morning, welcome to joyasritimestory। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো চলুন আজ দিনটা এখান থেকে শুরু করি। সকালবেলা মানে ইলেকট্রিক চলে গেছিলো, ওই জন্য তাড়াতাড়ি উঠে পড়েছি আজকে। ছেলে এখনও ওঠেনি, ছেলে আর হাজব্যান্ড দুজনেই ঘুমোচ্ছে। তো আমি উঠে সকালবেলার সমস্ত বাসি কাজ করা শুরু করে দিয়েছি। সকালবেলা ঘরটা ঝাঁট দিয়ে পরিষ্কার করা হয়ে গেছে, তো এখন মুছে নিচ্ছি। আর কদিন বাড়িতে ছিলাম না, তো মানে একটু একটু করে পুরো ঘরটা পরিষ্কার করতে হচ্ছে, মানে একদিনে করলে তো অনেকটা কষ্ট হয়ে যাবে, তো ওই জন্য প্রত্যেক দিন একটু করে করছি। আর এখন ইলেকট্রিক নেই, তো ছোট্ট যে ফ্যানটা আছে আমাদের, ওই ফ্যানটা চলছে ছেলের মাথার কাছে, তো না হলে ও উঠে পড়বে। ঘরের মধ্যে ওই জন্য অন্ধকার হয়ে আছে। আর আজকে সকাল থেকে ভালো রোদ উঠেছে, মানে অনেক দিন পরে। আর বৃষ্টিতে বর্ষাকালে না আমাদের এই যে বারান্দাটা, ঘরের দেয়াল তো এখন একদম মানে অর্ধেকটা করে ভিজে আছে, তো আর এই বারান্দা একদম ভিজে হয়ে থাকে, মানে মুছলে যেমন ভিজে হয়ে থাকে ঘর, সেই রকমভাবে ভিজে হয়ে থাকে, শুকনো হতে চায় না। এক এক জায়গায় তো এমন হয়ে যায় যে জল জমে যায়, মানে ঘাম ঘাম মতো উঠে কেমন একটা হয়। তো এমনিতে তো চতুর্দিক থেকে রং খসে পড়ে যাচ্ছে, নোনা লাগা ঘর, প্রত্যেক বছর রং করা হচ্ছে, আবার খসে খসে সব পড়ে যাচ্ছে। আর প্রত্যেক বর্ষাকালে, বর্ষাকালে শুধু নয়, 2-3 দিন যদি কন্টিনিউ বৃষ্টি হয় তো পুরো বারান্দা একদম ভিজে জল উঠবে, খুব বাজে একটা প্রবলেম। তো যাই হোক, আজকে রোদ উঠেছে আর বারান্দাটা ভালো করে চেপে চেপে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর ফ্যানটা চালিয়ে দিতে হবে, তো না হলে ভালো শুকনো হবে না। ফ্যানটা চালিয়ে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর রোদ উঠেছে, আশা করছি আজকের বারান্দাটা ভালো শুকনো হয়ে যাবে। তো ফ্যানটা চালিয়েই নিলাম, ভাবছিলাম চালাবো চালাবো, তো চালিয়ে দিলাম। যাই হোক, গল্প করতে করতে অনেকটাই মোছা কমপ্লিট হয়ে এসছে। আর এসে ছেলের যে গাড়িটা না, ওইটা ওই সেই আমাদের মানে সিঁড়ি পোটের নিচে রাখা ছিল, একদম বৃষ্টিতে নোংরা কাদা হয়ে বৃষ্টিতে ভিজে খুব বাজে অবস্থা হয়েছিল। তো এসে তারপরের দিন ওইটা পরিষ্কার করে ওই যে বারান্দায় উপরে তুলে নিয়েছি। তো গতকাল বেরিয়েছিলাম বিকেলে ওকে নিয়ে, ঘুম থেকে উঠেও যাবে বলে বায়না করছিল, তখন আকাশে মেঘ ছিল, ওই জন্য যাব না যাব না। তারপরে একটু বেরিয়েছিলাম 10 মিনিট মতো। তো আর এই যে ঘর মুছে, বারান্দাটা মোছার সময় টেবিলটা মুছতে ভুলে গেছিলাম, তো ওই জন্য আবার ফের এই যে টেবিলটা মুছে নিচ্ছি। আর টেবিলটাও প্রচুর নোংরা হয়ে গেছে, ধুলো ময়লা পড়ে, মানে ওই যে ওখানে আচারের বয়ান, তারপরে আর এই যে বক্স মতো যেটা আছে না রেড কালারের, তো ওর মধ্যে আছে একটা ঘিয়ের বোতল, ওইগুলো তেল তেল ভরে যায় ওই ধারটা, তো আর তার উপরে ময়লা পড়ে, ধুলো ময়লা পড়ে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। তো ওটা ভালো করে মুছে পরিষ্কার করে নিই। আর টেবিলের উপরটা প্লাস্টিকটা দিতে তাও অনেকটা ভালো লাগছে, নাহলে আগে তো খুব বাজে দেখতে লাগতো। মানে অনেক দিনের টেবিল তো একদম কালার চটে গেছে। আর টেবিলটা অনেক দিন থেকে রোদে পড়েছিল, তো কালার চটে আরও বাজে দেখতে হয়ে গেছে। তো যাই হোক, আপনাদের সঙ্গে গল্প করতে করতে টেবিলটাও মোছা কমপ্লিট হয়ে গেছে। তো এবারে যাব স্নান করতে। সকালবেলা সমস্ত কাজ হয়ে গেছে, এবারে স্নান করে নেব। সকালবেলা ছেলেকে ডাকছি, ওঠেনি এখন, ওই জন্য ভাবলাম যে স্নানটা করে আসি। আর সকালবেলা উঠে একদম ফার্স্ট সকালে উঠে সবার আগে মাথায় তেল দিয়ে নিয়েছি। এই ছাতাটা ভিজে কদিন রাখা ছিল, লক্ষ্য করা হয়নি, তো ওটা হাজব্যান্ড নিয়ে যায় ছাতাটা, তো এক্ষুনি চোখে পড়লো, তো ওটা ওই রোদে দিয়ে দিলাম ছাতাটা নিয়ে, ফিতেটা ছিঁড়ে গেল। তো বন্ধুরা স্নান করে আবার ফিরে আসছি। তেল মেখে হ্যাঁ প্রায় 1 ঘন্টা মতো কাজ করেছি। তারপরে এই যে শ্যাম্পু করে তেলটা তুলে দিয়ে ভালো করে চুলটা ধুয়ে নিলাম। তো
এ বাবা, 9টা বেজে গেছে রে, উঠে পড়।
এবারে যাব একটু ঠাকুর ঘরে।
বাবু,
আর সকালবেলা শাশুড়ি মা ঠাকুর ঘরের কাজ করছিল, তো আজকে ঠাকুর মশাই আসবে বৃহস্পতিবার।
শুনতে পাচ্ছিস?
ভাবছিলাম আজকে শ্যাম্পু করব না, কিন্তু করেই নিলাম। এমনি বৃহস্পতিবার মানে সাবান শ্যাম্পু খুব একটা মাখি না। তো এবারে যাব একটু ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে যাওয়ার আগে একটু সিঁদুর পরে নিই।
আর আজকের আমাদের নিরামিষ রান্না বান্না হবে, তো দেখি কি হয়। তো বন্ধুরা এখন যাচ্ছি ঠাকুর ঘরে। আর এই যে গাছগুলো এত সুন্দর লাগছে না, মানে ফল না হোক গাছগুলো খুব সুন্দর হয়েছে। তো চলুন ঠাকুর ঘরে যে গুছিয়ে রেখে গেছে সকালবেলা, রেখে গেছে বলতে তুলসী মঞ্চে ভোগ দেওয়া হয়ে গেছে। আর এই যে ঠাকুর ঘরটা গোছানো আছে, ঠাকুরমশাই এসে পুজো করবে। আর আজকের ঘটের আম পাতাগুলো মানে পল্লবীগুলো চেঞ্জ করা হবে, ওই জন্য ওখানে ওই যে রেডি করে রেখে দিয়েছে, সব কিছু রেডি করা। ঠাকুরমশাই এসে শুধু এবারে পুজো করবে। তো চলুন প্রণামটা সেরে যাচ্ছি এবারে ঘরে, ছেলেকে ডাকবো, ওকে ঘুম থেকে তুলে তারপরে খাওয়াতে হবে। ছেলেকে খাইয়ে এসে দেখি কাকি এখানে সবজি কাটছে, কলা পটল নিয়েছে আর এখানে আলু কেটে নিয়েছে। আজকে নিরামিষ রান্না হবে। আর এই যে ভাত আর ডাল সিদ্ধ হচ্ছে, আজকের হবে ডাল। তো এই যে কলা ভাজা, পটল ভাজা, আলু ভাজা, পেঁপে সেদ্ধ আর ডাল। আজকের বৃহস্পতিবার, তাই নিরামিষ রান্না বান্না হয়েছে। হাজব্যান্ডকে ভাত দিয়ে দিয়েছি, তো তাড়াহুড়োতে ভাতটা রেডি করেছি, ওই জন্য মানে সুন্দরভাবে গুছিয়ে দেওয়া হয়নি, এবারে খেয়ে বের হয়ে যাবে। আর ছেলে এই যে খেলা করছে। তো বন্ধুরা হাজব্যান্ড খেয়ে বের হয়ে যাচ্ছে, তো উনি আজকের ফিরবেন না বাড়িতে, একটু দূরে যাবে, ওই জন্য আসতে পারবে না। কাজ কমপ্লিট করে তারপরে পরের দিন বাড়িতে ফিরবে। তো বের হয়ে যাচ্ছে, ব্যাগের মধ্যে একটা মানে রাতে থাকার মতো জামা প্যান্ট আর একটা সিঙ্গেল বেডশিট দিয়েছি।
কি হয়েছে?
তো চলুন এবারে বাড়িতে ফিরে যাই। গেটটা না বন্ধ করে দিলে আবার ওই যে বাইরের যে কুকুরগুলো আছে সব ঘরের মধ্যে চলে আসবে, তো সব সময় এইগুলো ভালো লাগে না আবার। আর এত রোদ তো তাকানো যাচ্ছে না। তো হাজব্যান্ড খেয়ে বের হয়ে গেল, আর আমি খাবো, খিদে পেয়ে গেছে।
আর এই যে এখানে এই যে খেয়ে গেছে থালা, এগুলো ধুইতে হবে, তো খেয়ে নিয়ে তারপরে ধুইব। আজ এ পর্যন্ত, ফিরে আসছি পরবর্তী blog নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। টাটা।